ফেসবুকের বিগেস্ট আপডেট, ফেসবুকের মাত্র একটি সেটিং অন করে আপনার facebook প্রোফাইল কিংবা facebook পেজে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। facebook থেকে ইনকাম করার স্বপ্ন কিন্তু আমাদের অনেকেরই আছে, আমাদের সেই স্বপ্নটাই কিন্তু এখন সত্যি হতে যাচ্ছে। আমরা জানি যে facebook আর ইউটিউব তারা কিন্তু দুইজন কম্পিটিটর। facebook এবং ইউটিউব দুইজনেই চায় একে অপরকে বিট করতে। তাদের এই প্রতিদ্বন্দ্বিতায় অনেক সময় আমাদের মতো ইউজারদের কপাল খুলে দেয়। ঠিক তেমনই একটি বিগেস্ট আপডেট ফেসবুকের, যেটা ইউজারদের কপাল খুলে দিয়েছে। এখন থেকে যদি আপনার একটি facebook অ্যাকাউন্ট বা একটি facebook পেজ থাকে, সেটি ব্যবহার করে মনিটাইজেশন ছাড়াই কিন্তু ইনকাম করতে পারবেন। ফেসবুকের এই বিগেস্ট আপডেটে আপনি যদি আপনার ফেসবুকে কোনো ভিডিও আপলোড করেন এবং সেটা যদি একটি মাত্র সেটিং অন করে নেন, তাহলেই ইনকাম শুরু হয়ে যাবে, কোনো প্রকার মনিটাইজেশন লাগবে না। ফেসবুকে মাত্র একটি সেটিং যদি আপনি অন করে নেন, তাহলে আপনার ভিডিওতে অ্যাড আসা শুরু হবে এবং ইনকাম হওয়া শুরু হয়ে যাবে। আমরা জানি যে ইউটিউবে মনিটাইজেশন হলেও অ্যাড শো করে এবং মনিটাইজেশন ছাড়াও অ্যাড শো করে, বাট মনিটাইজেশন ছাড়া চ্যানেলগুলোতে কোনো ইনকাম যোগ হয় না। কিন্তু ফেসবুকের টেক্কা দিয়ে যেটা নিয়ে আসছে, আপনারা যেই পেজটা কিংবা যেই প্রোফাইলটাতে ভিডিও আপলোড করবেন সেটাতে যদি মনিটাইজেশন না থাকে, আপনি জাস্ট একটা সেটিং অন করে রাখেন, তাহলেও আপনার ইনকাম হবে। সো এবার চলুন তাহলে আমরা দেখি কিভাবে আমাদের ইনকাম হবে কিংবা কোন সেটিংটা অন করলে আমাদের ইনকাম হবে এবং এই ইনকামটা আমাদের ব্যাংক পর্যন্ত নিতে পারবো কিনা, সমস্ত প্রসেসগুলো আমরা ফোন থেকে দেখি। সো ফোনে চলে আসার পর ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে, সো ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আপনার আইডি কিংবা পেজটি লগ ইন করবেন। সেখান থেকে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। আসার পর প্রোফাইল আইকনের অর্থাৎ থ্রি লাইন যেটা আছে সেটাতে ক্লিক করুন। সো সেটাতে ক্লিক করার পর উপরে দেখবেন গিয়ার আইকনের মতো একটা আইকন আছে, অর্থাৎ সেটিং আইকন। সো সেটিং আইকনে ক্লিক করতে হবে। সো সেটিং আইকনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা যদি একটু স্ক্রল করে নিচে আসেন, দেখতে পারবেন ads in content that you create, এই অপশনটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। বাই the way, এই অপশনটা যদি আপনাদের না থাকে, সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, facebook অফিসিয়াল যে অ্যাপসটি আছে সেটা আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেট দিলে দেন হচ্ছে এই অপশনটা এসে পড়ার পসিবিলিটি অনেক বেশি। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেসবুকের একটা আপডেট সকল প্রোফাইলে যাইতে একটু সময় লাগে, আপনারা যদি না পান সেক্ষেত্রে একটু ধৈর্য ধরলে আপনাদের এটা আপডেটটা চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, এই অপশনটাকে অন করে দিতে হবে। জাস্ট আমরা এটা অন করে দিলাম। অন করে দিলেই কিন্তু আমাদের ভিডিওতে অ্যাড শো করবে এবং আমাদের ওই অ্যাডের বিনিময়ে রেভিনিউটাও প্রোফাইলে জেনারেট হবে। সো আমি যদি একটু ইনসাইটে যে দেখিয়ে দিই কিংবা আমার এই পেজটাতে আসলে মনিটাইজেশন করা আছে কিনা সেটা যদি আপনাদের একটু দেখায় দেই। সো আমি ব্যাক দিচ্ছি, ব্যাক দেওয়ার পর আরেকটা ব্যাক দিয়ে নিচ্ছি। সো এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, সো আমি এখানে আসলাম। এখানে দেখেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে, সো আমি এখানে ক্লিক করলাম। সো এখানে দেখেন আমার ইনস্টিমেট, অ্যাডঅনস, রিয়েল কোনোটাই কিন্তু এনেবল করা না। সো আমরা মেটা সুইটে চলে আসছি। মেটা সুইটে চলে আসার পর আমরা যদি ইনসাইটে যাই, ইনসাইটের নিচে যদি একটু আসি, দেখেন এখানে আমাদের আর্নিংগুলো দেখাচ্ছে, আর্নিংয়ের অপশনটা দেখাচ্ছে। সো আমরা যদি একটু কন্টেন্টে যাই, কন্টেন্টে গেলেও দেখতে পারবো। সো আমি কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে আসার পর আমরা এখান থেকে এই দিকে একটু নিয়ে আসি। এখানে দেখেন একটা মনিটাইজেশন পেজের আর্নিং রিলেটেড যতগুলো অপশন থাকা প্রয়োজন সবগুলো এখানে আছে, বাট আমাদের পেজটা কিন্তু মনিটাইজেশন নাই। বাট আমরা ফেসবুকের যে আপডেট আছে ওই আপডেটের কারণে, ওই সেটিংটা অন করার কারণে কিন্তু আমাদের এই সকল অপশন আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমাদের কোন ভিডিও থেকে কত আর্নিং হচ্ছে সব কিছু কিন্তু এখান থেকে আমরা মনিটর করতে পারতেছি এই মেটা সুইট থেকে।
সো এখানে ইনকাম যে হবে আপনার, তার কিন্তু বিন্দু পরিমাণ ডাউট এখানে নাই, আপনার ইনকাম হবেই হবে। আপনি যেই ভিডিওই দেন না কেন আপনার ইনকাম হবে। তবে এইখানে একটা রিকোয়ারমেন্ট আছে, আপনার যে ইনকামটা হবে কিংবা আপনার যেই ডলারটা যোগ হবে সেটা কিভাবে উইথড্র দিবেন। সো উইথড্র দেওয়ার জন্য কিন্তু একটা রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে যে আপনার পেজটা অবশ্যই মনিটাইজেশন করতে হবে। মনিটাইজেশন ছাড়া কিন্তু আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন না। আপনার ইনকাম ঠিকই হবে, আপনার ইনকাম অ্যাকাউন্টে যোগও হবে, সেটা স্টকে থেকে যাবে। যখনই আপনার পেজটা মনিটাইজেশন হবে তখনই আপনি সমস্ত ডলার কিংবা সমস্ত টাকা উইথড্র দিতে পারবেন। সো এখন বিষয় হচ্ছে আপনি এখানে ভিডিও আপলোড করতে থাকেন, আপলোড করে ইনকাম করতে থাকেন এবং একটা সময় দেখবেন যে আপনার মনিটাইজেশনের রিকোয়ারমেন্টগুলো ফিল আপ হয়ে গেছে, সেখান থেকে আপনি মনিটাইজেশন করে দেন হচ্ছে সমস্ত টাকাটা উইথড্র দিয়ে নিতে পারবেন। সো এখন একটা জিনিস হবে না, যেটা হচ্ছে আপনি ভিডিও আপলোড করার পর ইনকাম হবে না এমন কিছু হবে না, আপনি যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওতে ইনকাম হবে। সো আমি মনে করি যারা facebook থেকে ইনকাম করব এই স্বপ্নটা দেখতেন তারা প্রত্যেকেই কাজ শুরু করে দিবেন এখন, আর facebook থেকে ইনকাম করে নেবেন। সো এই ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন যদি থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন, অথবা আমাদের Telegram Group আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে যেয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।